দিদি, তুমি এত এত ভিডিও শেয়ার করো, এত এত হেয়ার কেয়ার রেমেডি শেয়ার করো, আর সেগুলো যে কোনটা কখন লাগাবো সেটা তো বলোই না। দিদি, একটা প্রপার hair care routine তৈরি করে দাও যেটা আমরা ঠিকঠাক ব্যবহার করতে পারবো। বুঝতেই পারছি না কোনটা কখন লাগাবো। ওই ডিআইওয়াই যে শ্যাম্পুটা বলেছিলে ওটা কখন লাগাবো, কন্ডিশনার ডিআইওয়াই কখন লাগাবো, আর হেয়ার মাস্ক বা কখন লাগাবো, কখন টোনার লাগাবো, শ্যাম্পু করার আগের দিন কি চুলে তেল দেবো না তেলটা 3 দিন চুলে রেখে দেবো, কি করব? এটা তোমাদের একটা কমন প্রশ্ন। আমার কমেন্ট সেকশানে তোমাদের প্রচুর কমেন্ট আছে। রিসেন্টলি একজন আমাকে আবার বলেছে যে গরমকাল চলে এসেছে, একটা summer hair care routine আমাদের সাথে শেয়ার করো। তো আমি ভাবলাম একদম তোমাদের এটা জেনুইন প্রশ্ন, আমার অনেক আগেই বলা উচিত ছিল যে অ্যাকচুয়ালি তোমরা কোন জিনিসটা কখন কিভাবে ব্যবহার করবে। তো চলো আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে একটা summer weekly hair care routine share করছি, যে তোমরা অ্যাকচুয়ালি আমার বলা সমস্ত জিনিসগুলো কখন কোন সময় কিভাবে ব্যবহার করলে তোমাদের চুল যেমন সুন্দর লম্বা হবে, যেমন সুন্দর ঘন হবে, যাতে করে তোমরা এই সমস্ত হেয়ার কেয়ার যে ডিআইওয়াই জিনিসগুলো, এই সমস্ত প্রোডাক্টগুলোর একদম 100% result. Hey guys, welcome back to my channel Sneha's Diary. আমি স্নেহা, আজকে আবার একটা নতুন হেয়ার কেয়ার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। যারা আমার চ্যানেলটা নতুন, মানে আজকে আমার ভিডিওটা নতুন দেখছো, তাদের জন্য বলে দিই যে আমি স্নেহা, আর আমি আমার এই চ্যানেলে খুব সুন্দর সুন্দর স্কিন কেয়ার আর hair care video share করতে থাকি, যেগুলো ব্যবহার করে অলরেডি অনেক মানুষ অনেক উপকার পাচ্ছে। আর তোমরাও যদি এরকম সুন্দর সুন্দর হেয়ার কেয়ার রেমেডিসগুলো ব্যবহার করতে চাও, তোমরাও যদি কেমিক্যাল প্রোডাক্ট ছেড়ে ধীরে ধীরে একটা ন্যাচারাল লাইফে, একটা ন্যাচারাল ডিআইওয়াই রুটিনে কনভার্ট হতে চাও, তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও, যাতে করে আমার আপকামিং সমস্ত ভিডিওর নোটিফিকেশান তোমরা একদম টাইমে পেয়ে যাও। ভিডিওতে আমি তোমাদের সঙ্গে একটা weekly hair care routine share করছি, যেটা একদম এই গরমকালের জন্য সুটেবল, যেটা একদম এই গরমকালের জন্য সুটেবল। আর এটা ব্যবহার করলে তোমাদের গরমে যে সমস্ত প্রবলেমগুলো হয় চুলের, মানে ড্রাই স্ক্যাল্প হয়, প্রচণ্ড চুল পড়ে, চুল ফেটে যায়, চুলের ডগা, বা অনেক সময় চুলে অয়েলি খুশকি হয়, হেয়ার ফল প্রচণ্ড হয়, ঘামের কারণে চুল খুব চিপচিপে হয়ে যায়, সেই সমস্ত সমস্যাগুলো থেকে তোমরা মুক্তি পাবে। অ্যাকচুয়ালি এটা আমার নিজস্ব পার্সোনাল hair care routine, তো আমি এই আমার পার্সোনাল হেয়ার কেয়ার রুটিনটাই তোমাদের সাথে শেয়ার করছি। আমার রুটিনটা শুরু হয় শনিবার থেকে। তোমরা শনিবার দিন একদম ফ্রি হয়ে গিয়ে শনিবার থেকে এই রুটিনটা শুরু করতে পারো। তো প্রথমেই আমি শনিবার দিন রাতে বা দিনের বেলায় খুব ভালো করে চুলে হেভি অয়েলিং করি।
আমি বিভিন্ন রকম হেয়ার অয়েলের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, কিন্তু রিসেন্টলি আমি একটা জড়িবুটির তেল তৈরি করেছি আমার নিজের জন্য, এক মাসের জন্য, এক মাস নয় অ্যাকচুয়ালি 1.5-2 মাস তো হবেই, আমি অনেকটা তৈরি করেছি। তো এটা একদম সামারের জন্য সুটেবল, তোমরা যদি চাও তো তোমরাও কিন্তু এই অয়েলটা ট্রাই করতে পারো। তো আমি এটার লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা গিয়ে চেক করে নিতে পারো। এই অয়েলটা প্রচণ্ড ভালো। তো আমি শনিবার দিন রাত্রিবেলা এই অয়েলটা দিয়ে আমার চুলে একদম হেভি অয়েলিং করি। শনিবার দিন সারা রাত চুলে তেল থাকতে দাও। এবার আসছে সোমবার, সরি রবিবার, ভুলভাল বলছি। তো শনিবার দিনের পরে আসছে রবিবার। রবিবার দিন ছুটির দিন, আরামসে তোমরা একটা কাজ করো, রবিবার দিন চুলে শ্যাম্পু করে ফেলো। শ্যাম্পু করার জন্য আমি রিসেন্টলি গার্নিয়ারের 6 অয়েল নারিশ যে শ্যাম্পুটা হয় ওই শ্যাম্পুটা ইউজ করছি। শ্যাম্পুটা সামারের জন্য একদম দারুণ ভালো, মানে আমার চুলে তো খুব স্যুট করে, আমার প্রচণ্ড ভালো লাগে গরমকালে এই শ্যাম্পুটা ব্যবহার করতে, কারণ এর ফ্র্যাগ্রেন্সটা খুবই ভালো, এটা চুলে ময়েশ্চার লক করে, চুলকে ড্রাই করে দেয় না। তো আমি এই শ্যাম্পুটা ইউজ করি, মানে যদি কেমিক্যাল শ্যাম্পু ইউজ করার ব্যাপার হয় তাহলে আমি এটাই ইউজ করি। তো শনিবার দিন অয়েলিং করার পরে আমি রবিবার দিন ব্যবহার করি শ্যাম্পু। শ্যাম্পু করার পরে আমি চুলে একটা DIY hair mask ব্যবহার করি। সেটা বেশিরভাগ ক্ষেত্রেই হয় ভাতের ফ্যান নয় ফ্ল্যাক্সিডের জেল, মানে তিসির বীজের যে জেলটা ওটা ব্যবহার করি। এছাড়াও অনেক সময় আমি ডিম ব্যবহার করি, মানে ডিম আর দইকে মিশিয়ে চুলে ব্যবহার করি। তো আমি বিভিন্ন রকম হেয়ার মাস্কের রেসিপি আমার চ্যানেলে শেয়ার করে রেখেছি, সেগুলো আমি তোমাদের সঙ্গে ডেসক্রিপশন বক্সে শেয়ার করে দেবো, নয়তো তোমরা আমার চ্যানেলে গিয়েও দেখতে পারো। সেগুলো থেকে যে কোনো একটা হেয়ার মাস্ক তুলে নিয়ে চুলে শ্যাম্পু করার পরে চুলে লাগাতে পারো। যেহেতু রবিবার দিনটা হচ্ছে ছুটির দিন, তো সবার হাতেই অনেকটা সময় থাকে, তো রবিবার দিনটাতেই ট্রাই করো বেশিরভাগ জিনিসটা করে ফেলা। রবিবার দিন সকাল থেকে উঠে শ্যাম্পু করো, শ্যাম্পু করার পরে চুলে DIY hair mask লাগাও, হেয়ার মাস্ক লাগিয়ে আধ ঘন্টা রাখো, তারপর খুব হালকা মাইল্ড শ্যাম্পু করে ধুয়ে ফেলো, ব্যাস। কোনো প্রয়োজন নেই কেমিক্যাল কন্ডিশনার লাগানোর, কোনো প্রয়োজন নেই কেমিক্যাল হেয়ার মাস্ক লাগানোর। চুল একেবারে সুন্দর স্পা করা চুলের মতো হবে। শ্যাম্পু করার পরে যে হেয়ার ফলের প্রবলেমটা থাকে ওটাও সাবসাইড হয়ে যাবে, একেবারেই হবে না। তো এটা হচ্ছে তোমাদের রবিবারের রুটিন। রবিবার দিনটা এত ভালো, শ্যাম্পু করার পরে সোমবারের দিনটা তো আমি একটা দারুণ সুন্দর চুল এনজয় করি। জাস্ট কিছু ইউজ করি না, জাস্ট একটু সিরাম ইউজ করি। আমি মোস্টলি গার্নিয়ারের সিরামটা ইউজ করি। তোমরা যে কোনো সিরাম ব্যবহার করতে পারো, ইভেন তোমরা ডিআইওয়াই সিরামও ব্যবহার করতে পারো। যাদের খুব হেয়ার ফলের প্রবলেম হচ্ছে তারা এই টাইমটা রাত্রিবেলা ঘুমোতে যাওয়ার আগে ডিআইওয়াই সিরাম যেটা আমি শেয়ার করেছিলাম দিয়ে দেবো তোমাদেরকে, তোমরা ওটা ইউজ করতে পারো। নাহলে সিম্পলি যাদের এরম কোনো সমস্যা নেই তারা জাস্ট একটা লাইট সিরাম চুলে লাগাতে পারো, নাহলে কিছুই লাগাতে নাও পারো। একদম দারুণ সুন্দর সিল্কি আর বাউন্সি চুল একদিন একদম এনজয় করো। আর আমি মঙ্গলবার শ্যাম্পু করা চুলটাকে খানিকটা ম্যানেজেবল রাখার জন্য হালকা অয়েলিং করি, কোনো হেভি অয়েলিং করি না। আর এই হালকা অয়েলিংয়ের জন্য আমি মোস্ট অফ the time ব্যবহার করি অলিভ অয়েল। আমি অলিভ অয়েল দিয়ে জাস্ট চুলটা হালকা একটু অয়েলিং করে নিই, মানে একদম হালকা, একেবারে হেভি অয়েল দিই না, হালকা জাস্ট স্ক্যাল্পে একটু, জাস্ট চুলের ডগাগুলোতে একটু। এটা হচ্ছে এক ধরনের প্রোটেকশান আমার চুলের ওপর, যাতে করে বাইরের পলিউশন কি ঘুমানোর সময় ঘষা যাতে না লাগে, তার জন্য আমি খুব হালকা একটা অয়েলিং করি। মঙ্গলবার হলো। এবার বুধবার। বুধবার দিন আমি চুলে কি করি, একটা ডিআইওয়াই সিরাম ইউজ করি। আমি বিভিন্ন রকম ডিআইওয়াই সিরাম ট্রাই করতে থাকি, তো সেগুলো আমি ভিডিও বানিয়ে বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি অনেক রকম ডিআইওয়াই সিরাম তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তার মধ্যে তো একটা চাল আর জবা ফুলের যে সিরামটা আমি শেয়ার করেছিলাম ওটা তোমাদের মধ্যে খুব পপুলার। তো ওটা না হলেও তোমরা আরেকটা জিনিস করতে পারো, একটু মেথি, একটু কালো জিরে আর একটু ক্যাস্টর অয়েলকে একসাথে জলে দিয়ে ফুটিয়ে তারপর ছেঁকে নিয়ে ওটাকে সিরাম হিসেবে কিন্তু চুলের গোড়ায় ব্যবহার করতে পারো। জাস্ট রাত্রে ঘুমোতে যাওয়ার আগে বুধবার দিন তুলোর সাহায্যে স্ক্যাল্পে হালকা হাতে ওই সিরামটা তোমরা লাগিয়ে নেবে। ব্যাস, বুধবারের কাজ শেষ। পরে আসছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার আমি চুলে শ্যাম্পু করি। গরমকাল দুবার শ্যাম্পু করা তো ম্যান্ডেটরি, কিন্তু বৃহস্পতিবার দিন আমি কোনো কেমিক্যাল শ্যাম্পু ব্যবহার করি না। বৃহস্পতিবার দিন আমি একটা ন্যাচারাল শ্যাম্পু ব্যবহার করি, আর সেই ন্যাচারাল শ্যাম্পু রেসিপি অলরেডি তোমাদের সঙ্গে আমি শেয়ার করে রেখেছি, তাই না? অনেকগুলো ন্যাচারাল শ্যাম্পু রেসিপি শেয়ার করেছি, তোমরা যে কোনো একটা তুলে নাও আর নিজেদের চুলে এই গরমে সপ্তাহে একদিন অবশ্যই ন্যাচারাল শ্যাম্পু ট্রাই করো। এটা কন্ডিশনার, হেয়ার মাস্ক, সমস্ত কিছুর কাজ করবে, চুল পড়ার সমস্যাকে সাবসাইড করবে, চুলকে লম্বা করবে, সিল্কি করবে, সব কিছু করবে। জাস্ট এই ন্যাচারাল শ্যাম্পুটা তোমরা সপ্তাহে একদিন অবশ্যই করো, বৃহস্পতিবার দিন। বৃহস্পতিবার চলে গেল, এরপরে আসছে শুক্রবার।
তো শুক্রবার দিন আমি আবার চুলের সিরাম অ্যাপ্লাই করি। অনেক সময় আমি সেম সিরামটাই ব্যবহার করে নিই যেটা আমি আগে মানে বৃহস্পতিবারের আগের দিন বুধবার চুলে লাগিয়েছিলাম। আবার অনেক সময় আমি সিরামটাকে চেঞ্জও করি। তোমরা সেম জিনিসও ব্যবহার করতে পারো, আবার জিনিসটা চেঞ্জও করতে পারো। আমি অনেক রকম সিরামের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, যে কোনো একটা ব্যবহার করলেই হবে, যেটা তোমাদেরকে ভালো স্যুট করে সেই সিরাম তোমরা ফের চুলের গোড়ায় গোড়ায় লাগাবে। ঠিক আছে, হয়ে গেল শুক্রবারের কাজ, একদম শেষ হয়ে গেল রুটিন। তারপর আবার ঘুরে আসছে শনিবার। শনিবার দিন চুলে হেভি অয়েলিং করো, হেভি অয়েলিং করে আবার পরে রোববার শ্যাম্পু করে ফেলো, ডিআইওয়াই মাস্ক লাগাও। রুটিনটা এরমভাবে চলতে থাকবে। এই রুটিন মেনে যদি তোমরা চুলের যত্ন করো তাহলে চুলের কোনো সমস্যা হবে না। আমাদের সব সময় সমস্ত জিনিসটা একটা ছকে বাঁধা রুটিনের মধ্যে করা উচিত। ঠিকঠাক রুটিন মেনে তোমরা এক মাস এই রুটিনটা মেনে দেখো, আমাকে তারপর কমেন্ট করে বলো যে আর কি তোমাদের চুল পড়ছে, চুল কতটা লম্বা হয়েছে, চুলটা সিল্কি হয়েছে তো, নতুন চুল গজিয়েছে তো। অবশ্যই গজাবে, কারণ আমি আমার যে সমস্ত পরিচিত মানুষদেরকে এগুলো বলেছি করতে, তারা ফল পেয়ে আমাকে সবসময় ধন্যবাদ জানায়। তো এবার কিন্তু তোমাদের পালা, অবশ্যই এই রুটিনটা তোমরা ফলো করো, ফলো করে এর রেজাল্ট কি হচ্ছে সেটা আমার সঙ্গে শেয়ার করতে ভুলো না। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর কেউ একজন আমাকে বলেছিল যে আমার হোম ট্যুরের ভিডিও শেয়ার করতে, তো আমি অবশ্যই আমার হোম ট্যুরের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর তার জন্যই প্রিপারেশান চলছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে। আগামী দিনে আবার আসছি নতুন কোনো হেয়ার কেয়ার ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।